হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজও ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। দুই তিন দিন ধরেই ভাবতেছিলাম যে এয়ার ফ্রায়ারটাকে পরিষ্কার করব, অনেকটা তেল কাজটা হয়ে আসছিল। তো এটা রমজান মাসে কাজে লাগবে। প্রত্যেকবারই আমি হচ্ছে রমজান মাসে ডুবা তেলে সমোসা ভাজি। তো বেশি করে তেল দিয়ে সমোসা ভাজলে ওইটা খেলে অনেক ক্ষতি হয়, অনেক সমস্যা হয়। তার জন্য আমি চিন্তা করছি এটাতে ভাজবো তেল ছাড়া। তার জন্য আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রোজার আর মাত্র চার দিন বাকি আছে। আমাদের এখানে শনিবার থেকেই রোজা। তার জন্য আমি এটাকে ধুয়ে মুছে রেডি করে নিচ্ছি। আর রমজান মাসে সারাদিন না খেয়ে থেকে রোজা রেখে যখন ইফতারের সময় আপনি ভাজা পোড়া খাবেন তখন কিন্তু অনেক বেশি প্রবলেম হয়, পেট একদম খালি থাকে। তো খালি পেটে যখন আপনি ভরপুর তেলের খাবার খাবেন তখন অবশ্যই গ্যাস্ট্রিকের প্রবলেম হবে। তো যতটুকু সম্ভব সবাই হচ্ছে তেলটাকে এড়িয়ে চলবেন। তেল যতটুকু না খাওয়া যায়, তেল কখনো কারো মানে কোনো উপকার করে না ক্ষতি ছাড়া। তেল, চিনি এইসব খাবার কখনোই উপকার করে না। তাই আমি তেলটাকে একটু কম খাওয়ার চেষ্টা করি। তো এদিকে মুরব্বি হচ্ছে কোথায় জানি গেছিলো, ওইখান থেকে হচ্ছে ছাগলের দুধ নিয়ে আসছে, আর এটা ছিল আগের ঘরে। তো ছাগলের দুধ নিয়ে আসছে, উনি হচ্ছে দুপুরে খাওয়ার সাথে খাবে। তো আমি তিনটা রেখে দিছি ফ্রিজে, আর একটা বাহিরে রেখে দিছি নর্মাল থাকার জন্য। তো আমি আজকে রসুন ভর্তা বানাবো বেশি করে ঝাল দিয়ে। আমার অনেক দিন ধরেই মানে ঝাল খেতে ইচ্ছে করতেছে। শরীরে অনেক জ্বর আর মুখটা তিতো হয়ে থাকে, আর ইদানিং ঘন ঘন জ্বর উঠতেছে আমার। কিছুদিন আগেও জ্বর ছিল, ভালো হয়ে গেছিলাম, আবারও শুরু হয়েছে। তো আমার জ্বর উঠলেই মুখ একদম তিতা হয়ে যায়, কোনো খাবারই ভালো লাগে না। তখন মন চায় যে একটু ঝাল খাবার খাই। তো বেশি করে রসুন নিয়ে আমি হচ্ছে ভর্তা বানিয়ে নেব। আর এই রসুন ভর্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। কিছুদিন আগেও আমার জ্বর হয়েছিল যখন, তখন আমি এইভাবে রসুন ভর্তা বানাইছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। তাই ভাবলাম যে আবারও বানাই। আর আমাদের বাসায় তো এত বেশি রসুন আনা হয়, রসুনগুলো নষ্ট হয়ে যায়। আর ওনারা হচ্ছে রসুন খায় না, কিন্তু আমার বাসার মুরব্বি বাজারে গেলে বেশি করে রসুন নিয়ে আসে। আমি ওনাকে একবার বলছিলাম শুধু যে রসুন নিয়ে আসবেন, তারপর থেকে কোনো বাজারে রসুন আনতে ভুলে না। বাসায় এত রসুন আছে, তারপর ওনাকে বললেও ওনার নাকি মনে থাকে না, তো প্রত্যেকবারই রসুন নিয়ে আসে। এখনও মানে চার পাঁচ কিলো হবে, এত রসুন আছে। তো আমি ডিপ ফ্রিজে রেখে দিছি যেন নষ্ট না হয়। আর ওনারা আবার যদি রসুন খেত তাহলে হয়তো তাড়াতাড়ি শেষ হয়ে যেত। তো শেষ হয় না এই কারণেই যে প্রত্যেকবার নিয়ে আসে আমরা খাই না, তাই জমে গেছে ফ্রিজে অনেকগুলো। তো আমি ভাবলাম যে ভর্তা বানাইলে রসুনগুলোও শেষ হয়ে যাবে আর আমি খেতেও পারবো। এই তো আমি ব্লেন্ডারে সব কিছু ভেজে নিয়ে ভর্তাটা বানিয়ে নিয়েছি। ভর্তাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও খুব মজা লাগছিল। অনেক দিন হয়ে গেছে তো আমি ঝাল খাই না, তো এই ভর্তাটা ঝাল ঝাল করে বানাইছি, জ্বরের মুখ খেতে ভালোই লাগছিল। আর সাদা ভাত দিয়ে খেলে কিন্তু ভীষণ ভালো লাগতো। আমি ক্যাপসা দিয়ে খাইছিলাম, তো সাদা ভাত আর আলাদা আমার জন্য রান্না করিনি। আর এদিকে আমি ক্যাপসা রান্না করছি। তো আমার বাসার মুরব্বী হচ্ছে গতকালকে মেয়ের বাসায় গেছিলো বেড়াতে, তো ওইখান থেকে আর আসে নাই। তো আমরা শুধু দুইজন বাসায়, আমার মালিক আর আমি বাসায়। তো আমাদের দুজনের জন্য আমি ক্যাপসা রান্না করে নিয়েছি। তো উনি আবার সাদা ভাত, ওনারা কেউই সাদা ভাত পছন্দ করেন না, তো এই জন্য ভাবলাম যে আমি ক্যাপসাই রান্না করে নিই, ক্যাপসা দিয়ে খাবো। তো রান্নাটা আমার শেষ। আমি এখানে ফল ধুয়ে নিয়েছি মুরব্বির জন্য। মুরব্বি ওনারা হচ্ছে ভাত খাওয়ার পর ফল খায় প্রতিদিনই।
তারপর শুনলাম যে বাসায় মেহমান আসতেছে। তো আমাকে বলল যে তুমি ঘুমাইতে যাওয়ার আগে চা আর কফি বানিয়ে দিয়ে যাও, কারণ মেহমান আসবে। তো আমি সব কিছু রেডি করে দিয়ে তারপর চলে গেছিলাম ঘুমাতে। আর মেহমান আসছিল, যে মুরব্বী বাসায় ছিল উনি মানে ওনার সাথে মেহমানের সাথে বসে গল্প করছে আর চা কফি খাইছে। তাই আমি সব কিছু রেডি করে আমি যে মানে পুরুষ পুরুষরা আসলে এখানে যদি কোনো পুরুষ মেহমান আসে তাদেরকে কিন্তু বাসার ভেতরে ঢুকায় না, বাসার বাহিরে রাখে। ওখানে আরেকটা বসার ড্রয়িং রুম আছে, তো ওইখানেই বসে। তো আমি সব কিছু রেডি করে এখানে দিয়ে আসছি যে এখানে বসে দুইজন গল্প করবে আর খাবে। তো আমার বাসায় যে মুরব্বী, ওই মুরব্বির ভাই আসছিল, তো দুই ভাই বসে এখানে গল্প করছে আর আমি চলে গেছিলাম ঘুমাইতে। আর এটা ছিল রাতের বেলা। তো রাতের বেলায় প্রতিদিনই আমার বাসার মুরব্বী উনি হচ্ছে টমেটোর স্যুপ দিয়ে রুটি খায়। তো টমেটোর স্যুপ আমি সবসময় বেশি করে বানিয়ে রাখি, একদিন রান্না করলে আমি হচ্ছে দুই তিন দিন ওনাকে খেতে দিতে পারি। তো শেষ হয়ে গেছিলো গতকালকে, আমি আর বানাইনি। তো আজকে আবার রান্না করে নিচ্ছি, আবার তিন দিন চলে যাবে। তো রোজার আগে আর মনে হয় না রান্না করতে হবে। আজকে রান্না করতেছি বেশি করে, একদম রোজার আগ পর্যন্ত হয়ে যাবে। তো আমি বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এখানে একটা শুকনা লেবু আর দারুচিনির দুইটা টুকরা দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে তারপর হচ্ছে আমি এখানে হলুদ আর হচ্ছে আরেকটা আরবিক মশলা আছে ওইটা দিয়ে দিলাম, আর একটা ম্যাগি মশলা, আর কিছুই দিতে হবে না এখানে। তো মশলাটা আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এই স্যুপটা বানানো খুবই সহজ, আমার কাছে ভালোই লাগে মোটামুটি। কিন্তু উনি হচ্ছে স্যুপটা খালি খায় না, রুটি দিয়ে খায়। তো আমার স্যুপটা বলক উঠে গেছে, আমি এখানে টমেটো পেস্ট দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ আর মশলাগুলো ভেজে টমেটোর পেস্টগুলো দিয়ে দিয়েছি। আর এটাতে টমেটোর পেস্ট লাগে অনেক, যেহেতু টমেটোর স্যুপ। তো বড় সাইজের আমি অনেকগুলো টমেটোই নিয়েছিলাম, টমেটোগুলো ধুয়ে দিয়ে এই যে স্যুপটা রান্না হয়ে গেছে। এখন আমি ছোট একটা পাতিলে উঠিয়ে নিচ্ছি পরিমাণ মতো যতটুকু লাগবে। তো আর রুমালি রুটি আছে একটা, একদম পাতলা রুটিগুলো, এই রুটিগুলোকে আমি এভাবে ছিঁড়ে নিয়েছি ছোট করে ছিঁড়ে। এখন আমি হচ্ছে এই স্যুপের ভেতর দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। উনি এই স্যুপটাকে এত পছন্দ করছেন, মানে এক মানে যে কোনো একটা খাবার কিন্তু প্রতিদিন খেলে ভালো লাগে না, কিন্তু উনি প্রতিদিনই এই খাবারটা খায়, ওনার কাছে নাকি অনেক ভালো লাগে। তো এইভাবে রুটিগুলো দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে তারপরে হচ্ছে ডিম করে দেবো চুলাটা দশ থেকে পনেরো মিনিটের মতো, তারপরেই হয়ে যাবে। তো ওনাকে দিয়ে আসলে একদম পাতিল সহকারে দিয়ে আসে আমি, এটা প্লেটেও বাড়তে হয় না, উনি পাতিলে বসে বসেই খায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী যে কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।